উত্তরবঙ্গের দুঃখ এই তিস্তা নদী। ভারতের ফারাক্কা বাঁধ খুলে দিলে এই উত্তরবঙ্গের রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা সহ
তারা ইন্ডিয়া পানি দরকার তখন দেয় না, পানি।
পার্শ্ববর্তী নদীর পার্শ্ববর্তী জেলাগুলো প্লাবিত হয় এবং বন্যা কবলিত হয়ে লক্ষ লক্ষ মানুষের ফসলের ক্ষতি হয়। ফসলহানি, প্রাণহানি, গবাদি পশুর মৃত্যুসহ নানান সমস্যার সম্মুখীন হয় এই উত্তরবঙ্গের মানুষজন। শত শত কোটি টাকার ফসল নষ্টসহ পুকুরের মাছ, ঘরবাড়ি সহ তাদের ব্যাপক আর্থিক ক্ষতি হয় এই ভারতের ফারাক্কা বাঁধের কারণে। কয়েকদিন আগেও তিস্তা নদীতে কোনো পানি ছিল না। ভারতের সুইচ গেট খুলে দেওয়ায়, বাঁধের গেট খুলে দেওয়ায় প্রচুর পানি, প্রচুর স্রোত যাচ্ছে।